আমি আপনার বিষয় হচ্ছে, যেহেতু আপনারা যুক্তরাষ্ট্রে থাকেন এবং যুক্তরাষ্ট্রে থেকে নজরুল চর্চা করছেন, তো যুক্তরাষ্ট্রে নজরুল চর্চা আসলে কেমন হয়?
যুক্তরাষ্ট্রে তো নজরুল চর্চা করার মানে প্লেস, জায়গা, কারণ যুক্তরাষ্ট্র হলো এমন একটা মিডিয়াম যেখানে অনেক পাবলিকেশন আছে, পাবলিশার্স আছে, এবং এখান থেকে অনেক জায়গা উইদিন উইদিন উইক পৃথিবী বিশ্বময় ছড়িয়ে পড়তে পারে। সেই জন্য যুক্তরাষ্ট্র একটা সবচেয়ে ভালো জায়গা যেখানে আমরা অনুবাদ চর্চা করতে পারি।
না হচ্ছে কিনা নজরুল চর্চা
হচ্ছে না, হচ্ছে না।
একটু পজিটিভলি কি বলা যায়, কিছু কাজ হচ্ছে কিনা?
আচ্ছা আচ্ছা, নজরুলের ওই যে খণ্ড খণ্ডভাবে হচ্ছে হয়তো, কিন্তু পরিপূর্ণভাবে একটা বই নজরুলের যে কাব্য, এইভাবে কেউ এখনো ভেঞ্চার নেননি। এটা আমি যতটুকু জানতে পেরেছি।
না, ওই যে যুক্তরাষ্ট্রের দুইটা বিশ্ববিদ্যালয়ে নজরুল চেয়ার খোলা হয়েছে,
হয়েছে, সবই হয়েছে, কিন্তু ওনার বই নাই।
একটু এই এই জিনিসটা বলবেন কিনা?
আচ্ছা, ওনার কোনো পাবলিকেশন ইংরেজিতে নেই, কোনো কোনো ফরেন ল্যাঙ্গুয়েজে কোনো পাবলিকেশন ওনার কোনো বই নেই এখানে, আমেরিকাতে নেই, বিশ্বে কোথাও নেই। তাই এদের এরা যদিও খুলেছে, কিন্তু এরা তো পড়াতে হবে, কিছু একটা তো রিসার্চের দরকার। এই রিসার্চের জন্য কোনো নজরুলের কোনো বই ইংরেজিতে লেখা নেই,
না, কিন্তু এই কথাটা ঠিক যে নজরুলের বই ইংরেজিতে অনুবাদ হয়নি, এই কথাটা বোধহয়
না হয়নি। নজরুলের বই ইংরেজিতে কোনো বই অনুবাদ অনুদিত হয়নি এখনো পর্যন্ত।
না আমেরিকার বাজারে নেই।
আমেরিকা না, কোথাও নেই। এমনি খণ্ড খণ্ডভাবে হয়েছে কবিতা, দুই একটা হয়তো গান হয়েছে কিছু, যেমন বাংলাদেশে করেছেন নাশিদ কামাল, উনি কটা গান করেছেন, কিন্তু একটা বই পুস্তক আকারে পরিপূর্ণ কাব্য, যেমন ধরেন সিন্ধু হিন্দোল, অগ্নিবীণা, ওনার বড় কাব্য এগুলা।
তাহলে
তারপর আপনার এই ওনার যে উপন্যাস আছে বেতা বেতার দান, এগুলা কোনোটাই হয়নি।
তাহলে নজরুলকে যুক্তরাষ্ট্রে পরিচিত করানোর জন্য কি করতে হবে একটু আপনি বলেন সেটা।
অনু অনুবাদ, ট্রান্সলেশন, ট্রান্সলেশন একমাত্র কমিউনিকেশন যার মাধ্যমে একটা দেশের কৃষ্টি, ধর্ম, ভাষা, সেই দেশের ব্যথা বেদনা সব কিছুকে অতি ভালোভাবে এটাকে ত্বরান্বিত করা যায়, আর পাঠকরা বুঝতে পারে, জানতে পারে একটা দেশের কালচার সম্বন্ধে, সাহিত্য সম্বন্ধে, ব্যথা ব্যথা বেদনা সম্বন্ধে।
নজরুলকে
এই এটি হলো অনুবাদের একমাত্র, অনুবাদ হলো এটা একমাত্র উত্তম পন্থা।
অনেক ধন্যবাদ, সরি একটু ই করলাম, যেটা বলেছেন ওটা হবে।
জি জি, আপনি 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 পার্সোনালি আমাকে জিজ্ঞাসা করেন কিছু, মানে কি ব্যাপারে?
একটু আপা একটু আরেকবার, ঠিক আছে, আরেকবার আপনাকে একটু ত্রিশ সেকেন্ড বলতে হবে আপনাকেই, ত্রিশ ত্রিশ সেকেন্ড।
কাকে? কি জিনিস কি জিনিসটা কি?
সেটা হচ্ছে যে সরাসরি নজরুলকে যুক্তরাষ্ট্রে নতুন করে পরিচয় করানোর জন্য কি করা দরকার, এক লাইনে আপনি একটু বলবেন আরেকবার।
নজরুলের সাহিত্য চর্চা, সাহিত্য কর্ম সব অনুবাদ করে তার কাছে পৌঁছানো হোক।
সেটা সেটা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, আরেকটু এগিয়ে যাব, একজন একজন করে নেই। হ্যাঁ, আপনি একটু এই পাশে আসবেন প্লিজ।
নিশ্চয়ই।
নজরুলকে যুক্তরাষ্ট্রে নতুন করে পরিচিত করানোর জন্য আসলে কি করা দরকার, এবং আপনি কি মনে করেন নজরুলকে আসলে যুক্তরাষ্ট্রে পরিচিত করানোটা জরুরি?
অবশ্যই মনে করি জরুরি, কারণ বাংলাদেশের জাতীয় কবি, বাংলা ভাষার চর্চা যেখানে সারা বিশ্বে বাংলা ভাষা ভাষী অসংখ্য মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এদেশে তো লক্ষ লক্ষ মানুষ আছে যারা বাংলা ভাষাভাষী এখন চারিদিকে আছেন। এবং নজরুল যদি জাতীয় কবি হন বাংলাদেশের, তাহলে তার পরিচয় তুলে ধরানোটার দায়িত্ব কিন্তু আমাদের, যারা আমরা বাংলাভাষী, এবং তার জন্য নজরুলের সাহিত্যকর্ম, নজরুলের রচনাবলী অনুবাদ করে এদেশের মানুষের কাছে অবশ্যই তুলে ধরতে হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে প্রশ্ন করছিলাম, উনি লিঙ্ক দিয়েছেন যে নজরুল চেয়ার।
কোথায়? University of Connecticut.